আধুনিকতা ছুঁয়েও এখনো গৌরীপুর রয়ে গেছে অনেক অতীত, তাই আজকে আমরা যাচ্ছি অতীতগুলো খুঁজতে। আসসালামু আলাইকুম গাইস, অপু হোসেন ব্লগে তোমাদের নতুন একটা ব্লগের সাথে। আজকে হচ্ছে vlog thirty one and guys দেখতে দেখতে আমাদের ব্লগ থার্টি ওয়ান হয়ে গেছে। আজকে ব্লগটা নিয়ে তোমরা টাইটেল আমরা দেখে অলরেডি বুঝে গেছো। ইয়েস গাইস, আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি গাইস গৌরীপুর। আধুনিকতা ছুঁয়েও এখনো গৌরীপুর রয়ে গেছে অনেক অতীত, তাই আজকে আমরা যাচ্ছি অতীতগুলো খুঁজতে।
ফাইনালি গাইস আমরা অলরেডি রওনা দিয়ে দিই গাইস গৌরীপুর উদ্দেশ্যে, অ্যান্ড তোমরা ভিউগুলো এনজয় করতে থাকো। অবশ্যই গাইস আমরা আসি পৌঁছে যাই। এখন আমরা যাচ্ছি গাইস বাড়ির দিকে।
লং টাইম পর আমরা আবারও ক্যামেরার সামনে আসলাম গাইস, কালকে আর শুট নি নাই। এখন আমরা যাচ্ছি গাইস কালকে রোডটা দিয়ে। এখানে গাইস আমাদের ওইদিকে গাইস অলরেডি গাইস মানে ধান চাষ চাষ করা শেষ, আর এদিকে গাইস এখনো গাইস ভুট্টা গাছ চাষ করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমরা যাচ্ছি বাসানের দিকে, এখানে প্রচুর পরিমাণ রোদ, বাসায় গিয়ে তোমার সাথে আবার কথা হচ্ছে।
গাইস বাসা আসি অবস্থা খারাপ, তাই একজনরে উঠে দিছে গাইস গাছে ডাব পাড়ার জন্য। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মালিগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়, আর এটার ভিউগুলো তোমরা এনজয় করো।
গাইস এই মুহূর্তে আমরা যে জায়গায় আছি তোমরা দেখতে পাচ্ছ, আর হয়তো তোমরা এটা সিনেম্যাটিক শটে দেখতে পাইছো। এখন আমরা এখানে আছি গাইস। গাইস আমাদের হাতে সময় না থাকার ফলে গাইস আমরা আর বাকি স্পটগুলো ঘুরতে পারি নাই। তোমাদের কাছে যে বলছিলাম গাইস অতীতগুলো তুলে ধরবো, কিন্তু গাইস ওই তো অতীতগুলো তুলে ধরতে পারিনি। আর গাইস আশা করি তোমাদের কাছে ব্লগটা ভালো লাগছে। ভালো থাকলে থাকলে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এন্ড লাইক দিতে হবে। গাইস তোমরা কি করতেছো গাইস, অন্তত গাইস নয়শো সাবস্ক্রাইব করো গাইস, ধামাকা ধামাকা ব্লগ আসবে ইনশাল্লাহ গাইস। শুধু গাইস ওয়ান কে সাবস্ক্রাইবটা করে দাও কোনো গাইস, তোমাদের কাছে গাইস ধামাকা ধামাকা ব্লগ দিব, কি নিয়ে ব্লগ চাও অবশ্যই জানাবা। আজকে ব্লগটা ছিল এতটুকু পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক রাখবেন। Thank you guys, thanks for watching.